বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর দিল সরকার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইত্তেফাক পত্রিকা থেকে একটি সংবাদ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, ব্যাংকগুলোতে এক বছরে অতিরিক্ত তারল্য বেড়েছে একান্ন হাজার ছয়শো ছিয়ানব্বই কোটি টাকা। যে সকল গ্রাহক এখন পর্যন্ত পরিমাণ মতো অর্থাৎ চাহিদা মতো টাকা পাননি, তারা খুব শিগগিরই চাহিদা মতো টাকা পেতে যাচ্ছেন। তো কি বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
ব্যাংকগুলোতে এক বছরে অতিরিক্ত তারল্য বেড়েছে একান্ন হাজার ছয়শো ছিয়ানব্বই কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর শেষে সিকিউরিটিজ সহ ব্যাংকিং খাতের মোট অতিরিক্ত তারল্য দাঁড়িয়েছে দুই লাখ পনেরো হাজার কোটি টাকা, যা দুই হাজার তেইশের ডিসেম্বরে ছিল এক লাখ তেষট্টি হাজার কোটি টাকা। ব্যাংকগুলোর অতিরিক্ত তারল্য সম্পদ বাড়লেও অতিরিক্ত নগদ দুই হাজার দুইশো একানব্বই কোটি টাকা কমে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের শেষে দাঁড়িয়েছে সতেরো হাজার ছয়শো পঁচাত্তর কোটি টাকা। আওয়ামী লীগ সরকারের পতনের পর দুই হাজার চব্বিশ সালের আগস্টে ব্যাংকগুলোর অতিরিক্ত তরল সম্পদের পরিমাণ ছিল পাঁচ হাজার আটশো একাত্তর কোটি টাকা। তবে গত ছয় মাসে এই অঙ্ক বেড়েছে। প্রয়োজনীয় স্ট্যাটুটরি লিকুইডিটি রেশিও এবং ক্যাশ রিজার্ভ রেশিও রাখার পরে অতিরিক্ত তারল্য হিসাব করা হয়। ব্যাংকগুলোকে বাংলাদেশ ব্যাংকে মোট আমানতে চার শতাংশ সিআরআর নগদ আকারে এবং তেরো শতাংশ এসএলআর নগদ আকারে জমা রাখতে হয়। ব্যাংকাররা বলছেন, ব্যাংকগুলোতে অতিরিক্ত তারল্য বাড়ার কারণে হচ্ছে বেসরকারি খাতে বিনিয়োগ কম। অতিরিক্ত তারল্য হচ্ছে ব্যাংকগুলোর মোট আমানতের যে অংশ সিআরআর এবং এসএলআর বাবদ সিকিউরিটিজে বিনিয়োগ রাখতে হয়। এই সময় ব্যাংকগুলোর দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় বেসরকারি খাতের চেয়ে সরকারি সিকিউরিটিজে বিনিয়োগ বেশি করেছে, এই কারণে অতিরিক্ত তারল্য বেড়েছে। দুই হাজার চব্বিশের ডিসেম্বরে বেসরকারি খাতের ঋণের প্রবৃদ্ধি হয়েছে সাত দশমিক দুই সাত শতাংশ, যা এক বছর আগে দশ শতাংশের মধ্যে ছিল। যদিও ব্যাংকগুলোতে একটি নির্ধারিত পরিমাণ নতুন মানি ক্রিয়েট হয়েছে, সেই অর্থগুলো বেসরকারি খাতের বিনিয়োগের তুলনায় সরকারি সিকিউরিটিজে হয়েছে। এর ফলে অতিরিক্ত তারল্য বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদন অনুসারে ঋণের চাহিদা কমে যাওয়া, নতুন বিনিয়োগের অভাব এবং সরকারি ট্রেজারি বিল এবং বন্ডে বিনিয়োগ বাড়ার কারণে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধি সাত দশমিক দুই আট শতাংশ নেমে এসেছে, যা নভেম্বরের তুলনায় আটত্রিশ বেসিস পয়েন্ট কম। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী নভেম্বরে বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধি সাড়ে তিন বছরের মধ্যে সর্বনিম্ন সাত দশমিক পাঁচ পাঁচ শতাংশে নেমে এসেছে, যা অক্টোবরের তুলনায় ছেষট্টি বেসিস পয়েন্ট কম এবং দুই হাজার একুশ সালের মে মাসের পর সর্বনিম্ন। জুলাই থেকে ধীরে ধীরে ঋণ প্রবৃদ্ধি কমা অব্যাহত রয়েছে। জুলাইয়ে বেসরকারি ঋণের প্রবৃদ্ধি ছিল দশ দশমিক এক তিন শতাংশ, রাষ্ট্রায়ত্ত একটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক বলেন, চলতি অর্থবছরে দেশে মূলধনী যন্ত্রপাতি মেশিনারি আমদানি অনেক কমেছে, কারণ দেশে নতুন করে বিনিয়োগ বাড়েনি। এই কারণে ব্যাংকগুলো তাদের অর্থ সরকারি সিকিউরিটিজে বিনিয়োগ করেছে। তবে ব্যাংকগুলোতে বর্তমান ডলারের প্রবাহ ভালো। ব্যাংকগুলো ভোগ্যপণ্য এবং শিল্পের কাঁচামাল আমদানি মোটামুটি ভালো করছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সালের জুলাই ডিসেম্বরে ঋণপত্র বা এলসি খোলার পরিমাণ বেড়ে চৌত্রিশ দশমিক আট নয় বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে, যা আগের বছরের একই সময়ে ছিল তেত্রিশ দশমিক চার নয় বিলিয়ন ডলার। তবে এই সময়ে মূলধনী যন্ত্রপাতি আমদানি কমেছে সাতাশ দশমিক ছয় ছয় শতাংশ। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতেই পারি যে ব্যাংকগুলোতে এক বছরে যে অতিরিক্ত তারল্য বেড়েছে তাতে দুর্বল ব্যাংক সহ অন্যান্য ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে খুব শিগগিরই, এবং এমনটি প্রত্যাশা করছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। আর এতে দুর্বল ব্যাংক সহ সকল ব্যাংকের গ্রাহকদের জন্য যে দুশ্চিন্তা অবস্থান করছিল সেটা দূরীভূত হবে এবং লাঘব হবে তাদের বিভিন্ন সমস্যাগুলো। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।